ঘর বানাইলা।
ব্যান্ড জগতের উজ্জ্বল নক্ষত্র Rock Star নগর বাউল জেমস। পুরো নাম মাহফুজ আনাম জেমস। ভক্তরা তাকে গুরু বলেই ডাকেন। জেমস মানেই তারুণ্যের উন্মাদনা। তার নাম অনেক তরুণের স্বপ্নের সূতিকাগার। নিজের মেধা আর মননে হয়ে উঠেছেন এ প্রজন্মের গুরু।
ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে।
নন্দিত এই ব্যান্ড সঙ্গীত শিল্পীর জন্মদিন আজ। ৬১ বছরে পা রাখলেন এই Rock Star. বিশেষ এই দিনে সোশ্যাল মিডিয়ায় ভক্ত অনুরাগীদের শুভেচ্ছা বার্তায় ভাসছেন জেমস। ১৯৬৪ সালে ২ অক্টোবর নওগাঁ জেলায় জন্মগ্রহণ করেন জেমস। কিন্তু তার শৈশব কেটেছে চট্টগ্রামে। বাবার চাকরির সূত্রে চট্টগ্রামের সৈকতের বালুচরে কেটেছে তার দুরন্ত শৈশব। জেমসের বাবা ছিলেন একজন সরকারি কর্মকর্তা।
মায়ের কোলে শুয়ে হারানো শিশু অন্য মুখে খুঁজে।
পরিবারের আপত্তি থাকা সত্ত্বেও সঙ্গীত চর্চা শুরু করেন জেমস। এক সময়ে সঙ্গীতের জন্য ঘর ছাড়েন তিনি। পালিয়ে গিয়ে ওঠেন চট্টগ্রামের আজিজ বোর্ডিংয়ে। সেখান থেকেই তার সঙ্গীতের মূল ক্যারিয়ার শুরু। ১৯৮০ সালে ফিলিংস নামে ব্যান্ড প্রতিষ্ঠা করেন জেমস। এর মাধ্যমে প্রথম তিনি খ্যাতি অর্জন করেন। পরবর্তীতে এহসান এলাহি ফান্টিকে নিয়ে নগরবাউল নামে ব্যান্ড গঠন করেন। বাংলা ভাষায় তিনি প্রথম সাইকিডেলিক রক শুরু করেন। ১৯৮৭ সালে ফিলিংস ব্যান্ড থেকে প্রকাশ করেন প্রথম অ্যালবাম স্টেশন রোড। ১৯৮৮ সালে অনন্যা নামে একক অ্যালবাম প্রকাশ করেন জেমস। এই অ্যালবামের গানগুলো দারুণভাবে শ্রোতাপ্রিয় হয়।
তারে হারিয়ে বুঝেছি সে যে কি ছিল আমার।
বাংলাদেশের সীমানা পেরিয়ে জেমসের খ্যাতি ছড়িয়েছে বিশ্বে। ভারতের পশ্চিমবঙ্গে রয়েছে জেমসের অসংখ্য ভক্ত। সেই সূত্রে ২০০৪ সালে বাঙালি সঙ্গীত পরিচালক প্রীতমের সঙ্গে কাজ করেন তিনি। ২০০৫ সালে বলিউডের গ্যাংস্টার চলচ্চিত্রে প্লেব্যাক করেন জেমস। চলচ্চিত্রটিতে তার গাওয়া ভিগি ভিগি গানটি ব্যাপক জনপ্রিয়তা পায়। এক মাসেরও বেশি সময় তা বলিউড টপ চার্টের শীর্ষে ছিল।
भीगी सी है रातें, भीगी भीगी यादें, भीगी भीगी बातें, भीगी भीगी आंखों में कैसी नमी है।
২০০৬ সালে ওম লামহে চলচ্চিত্রের চলচলে গানে কণ্ঠ দেন জেমস। ২০০৭ সালে লাইফ ইন এ মেট্রো চলচ্চিত্রে প্লেব্যাক করেন। এতে রিশতে ও আলবিদা গানে কণ্ঠ দেন তিনি। সর্বশেষ হিন্দি চলচ্চিত্রে ওয়ার্নিংয়ে প্লেব্যাক করেন জেমস। বেবাসি শিরোনামের গানটি ২০১৩ সালে মুক্তি পায়।
बसी कैसी।
জেমসের গাওয়া বেশ কিছু তুমুল জনপ্রিয় গান রয়েছে। বাংলাদেশ, জেল থেকে আমি বলছি, মা, দুঃখিনী দুঃখ করোনা, লেস ফিতা লেস, বাবা, বিজলি, দুষ্টু ছেলের দল, মীরাবাই, পাগলা হাওয়া, গুরু ঘর বানায় লাকি দিয়ার মতো অসংখ্য গানে কণ্ঠ দিয়েছেন জেমস। এছাড়াও রয়েছে নগর বাউল থেকে প্রকাশিত অসংখ্য দর্শকপ্রিয় অ্যালবাম।
अलविदा मेरी राहें, अलविदा मेरी सांसें कहती है।
বিনোদন ডেস্ক, RisingBD.
হেইলা দুইলা হেইলা দরবার নাচায়।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।